অলরেডি কিন্তু তারা যাওয়া স্টার্ট করে দিছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দুটো পাখি আসলে দেখতেছি ইয়েতে যাইতে, বক্সে যাইতেছে, দুটো পাখি বক্সে যাইতেছে। চলেন আপনাদেরকে দেখাই আজকের দিনের সবচাইতে সুন্দর দৃশ্য। এই দেখেন এরা কারা, 1 2 3 4। মাশাআল্লাহ। অনেকে ভাবতেছেন যে এসির কারণে পাখির অনেক প্রবলেম হচ্ছে। ব্যাপারটা আসলে একদমই না, কারণ এসির জন্য কোনো প্রকার কোনো প্রবলেমই হয় না। হইলে আমি হয়তো বা এখানে রাখতাম না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমরা যেই বক্সগুলোকে রেডি করেছিলাম খাঁচার জন্য, সেই বক্সগুলোকে আমরা খাঁচায় দিয়ে দিব আর পাখিগুলোর রিয়াকশন দেখব। অনেক গরম ছিল কিন্তু আসলে কিছু করার ছিল না। ইভেন সামনে ঠান্ডা চলে আসবে আমি জানি। ওরা বক্সগুলোকে দিয়ে দিলে বক্স রেডি করতে করতে মোটামুটি ঠান্ডা আশা করছি পড়ে যাবে, তো সেজন্য ভাবলাম যে বক্সগুলো দিয়ে দিই। আমার গ্রিন গোল্ডিয়ানটা পুরাই মোডে আছে। ওরা দেখলাম যে মানে বিশেষ করে ছেলেটা, মেলটা খুব মোডে আছে। তা আশা করতেছি ওদের কাছ থেকে খুব তাড়াতাড়ি আসলে রেজাল্ট পেয়ে যাব, আমার ততটুকু বিশ্বাস। এরা একটু ভীত, এখনো পর্যন্ত ঠিকঠাক অ্যাডজাস্ট হইতে পারে নাই, কিন্তু এরা যথেষ্ট ভালো অ্যাডজাস্ট হয়ে গেছে। ওরা কিন্তু এত দাপাদাপি করে না ওরা যতটা করে। হ্যাঁ, ওদের আসলে বিয়ে হইতে কতটুকু সময় লাগে জানি না। তা আমি ওদের কাছে খুব কিন্তু একটা বেশি একটা আসি না। এখন দেখি কি দাঁড়ায়, তারপরে পরবর্তী ব্যবস্থা পরে ইনশাল্লাহ করব। আর আরেকটা বিষয় হচ্ছে, এই ত্রিপলটা কালকে আমরা ইয়ে করে দিয়েছিলাম, ব্লু করে দিয়েছিলাম, মানে ব্লু সাইডটা ভিতরের দিকে দিয়ে অরেঞ্জ সাইডটা বাইরে দিয়েছিলাম। আজকে প্ল্যানিং ছিল যে অরেঞ্জ সাইডটা ভিতরে দিব, ব্লু সাইডটা বাইরে ইয়ে করে দিব, কিন্তু ভাই অসম্ভব, কারণ অসম্ভব গরম। আপাতত মানে এই চেঞ্জের এই ইয়েটাতে যাইতেছি না, পরবর্তীতে ভাই যখন ইয়ে হবে তখন ইয়ে করবো না। আর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখেন আমি মানে দিতে কিন্তু মাত্র দিলাম, অলরেডি কিন্তু তারা যাওয়া স্টার্ট করে দিছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাক, খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে দেখে। আমার কাছে খুব তাড়াতাড়ি একটা রেজাল্ট পাবো আশা করছি। মাশাল্লাহ, দুটো পাখি আসলে দেখতেছি ইয়েতে যাইতে, বক্সে যাইতেছে, দুটো পাখি বক্সে যাইতেছে। এখন যা শুধু ইয়েলো গোল্ডিয়ানগুলা পেয়ারগুলা ঠিকঠাকভাবে পেয়ার হয়ে গেলেই হয়। ওরা এখনো ঠিকঠাকভাবে পেয়ার হয় না, কিন্তু গ্রিন গোল্ডিয়ানগুলা কিন্তু মোটামুটি পেয়ার হয়ে গেছে। তারা কিন্তু এরকম ঝাপটাঝাপটি করে না। আর ইয়েলো গোল্ডিয়ানগুলারে আমি এই যে ডান পাশে দিছিলাম, ডান পাশ থেকে আবার বাম পাশে নিয়ে আসছি। বাম পাশে নিয়ে আসছি কারণ কি, ওরা একটু নরম নরম, হ্যাঁ, গ্রিন গোল্ডিয়ানের চেয়ে এই ইয়েলো গোল্ডিয়ানগুলো একটু একটু দুর্বল প্রকৃতির। তো সামনে আসতেছে ঠান্ডা, তো এই পাশ দিয়ে তো একটু ওপেন ওপেন, তো বাতাস টাতাস একটু একটু করে ঢুকতে পারে। তো এটা এই ইয়েলো গোল্ডিয়ানের জন্য একটু সমস্যা হইতে পারে, যে কারণে আমি ওদেরকে আগে থেকেই বাম পাশে আবার দিয়ে দিলাম, যেন পরবর্তীতে ঝামেলায় পড়তে না হয়। হ্যাঁ, আর তো বেশি দিন নাই। ওই দেখেন গ্রিন গোল্ডিয়ানটা একটু এগ্রেসিভ এগ্রেসিভ একটা ভাব ওর ভিতরে চলে আসছে অলরেডি। হ্যাঁ, যাক, ইনশাল্লাহ সামনে আপনাদেরকে আরো ভালো ভালো কিছু ব্যাপার দেখাইতে পারবো। আরেকটা কাজ করেছি, দেখেন এখানে আমার এই জায়গাটার মধ্যে স্নো হোয়াইট আর জেব্রা ফিঞ্চের যেই দুই ইয়ে ছিল, জেব্রা ফিঞ্চ আর স্নো হোয়াইট দুইটা পাখি ছিল, এদেরকে আমি এই যে উপরে নিয়ে আসছি। উপরে নিয়ে আসছি তার কারণ হচ্ছে এই নিচের এটাতে দেখেন একটু রোদ পড়ে, ডিরেক্ট রোদ পড়ে, হ্যাঁ, আর এটাতে রোদ পড়ে কিন্তু খুব অল্প কম, তো এর জন্য ভাবলাম এটাতে দিয়ে দিই। আর এই খাঁচাটা আপাতত খালি থাকবে, আমার ওরকম কোনো পাখি নাই এটাতে, তো এই খাঁচাটা খালি থাকবে। আর এটাতে ওদেরকে দিয়ে দিলাম। আর আমার এই উপরের দুইটাতে আসবে হচ্ছে একটাতে জেব্রা, আরেকটা হচ্ছে এই ইসাবেল। ওদের জন্য ওই উপরের ওই দুইটা খালি রাখছি আর কি। চলেন আপনাদেরকে দেখাই আজকের দিনের সবচাইতে সুন্দর দৃশ্য। এই দেখেন এরা কারা, 1 2 3 4, <laughs> মাশাআল্লাহ। তো এরা আসলে সব বেরোয় চলে আসছে।
আসলে গরমে বের হয়েছে নাকি নিজে নিজে বের হয়েছে কি কিছুই বুঝতেছি না। তো আমি আর ভিতরে দিয়ে দেই নাই, মা বাবা বাইরেই খাওয়াইতেছে, তাই আমার এত টেনশন নাই। মা বাবা যেমনে মন তেমনে পালুক, যেমনে মন তেমনে বড় করুক, জাস্ট বড় করুক, ভালোভাবে বড় করুক। হচ্ছে ওদেরকে খাবারও দিয়ে দিছি। আর এই যে এখানে সাদা বেবিটাও বেরোয় আসে প্রতিদিনই, ও তো আরও বড় হয়ে গেছে, পুরো ফেদার টাদার উঠে গেছে, তো ওকেও খাওয়াই দেয়, টেনশন নাই। আল্লাহ ভরসা, দেখা যাক কি দাঁড়ায়। সরি সরি সরি, খুব করেই সরি, মাইক্রোফোন নাই যে কারণে হয়তোবা শুনতে একটু প্রবলেম হইতে পারে, সেটা মানায় নিয়েন কিছুদিন, টাকা পয়সা নাই আপাতত, মাইক্রোফোন আরও কিছুদিন পরে আসবে।
দেখতে পাচ্ছেন যে সবগুলো খাঁচাই আমি কিন্তু বক্স দিয়ে দিয়েছি। এই যে নিচের যেই ফ্লাইং কেসটা আছে সেখানেও দুইটা বক্স দিয়ে দিছি, এখানে দুইটা জোড়া আছে অলরেডি। আর আমার অন্যান্য পাখিগুলোকে তো অলরেডি দিয়ে দিছি। আর আমার জেব্রা ফিঞ্চ আর ইসাবেল পাখিকেও এখানে নিয়ে আসবো, কিন্তু তাদের বেবিগুলো আরেকটু বড় হওয়া দরকার। বড় হইলে পরে কিন্তু আমরা আমাদের এই কেসটাতে সবগুলো পাখিকে দিয়ে দিব। যদিও এই বারান্দাটা একটু গরম, কিন্তু এই বারান্দাটাই আমি এখন মেইন মানে করতে চাচ্ছি। আর ওই বারান্দায় অন্য কিছু প্ল্যান করবো ইনশাল্লাহ সামনে।
আচ্ছা, এইখানে আপনারা অনেকেই বলতেছেন যে আমার এসিটা এখানে আছে, এসির পাশেই আমার আবার পাখিগুলোকে রাখছি। তো এসির গরম বাতাস পাখির কোনো ক্ষতি করে কিনা বা এসির শব্দ পাখির কোনো ক্ষতি করে কিনা, আপনি দেখেন একটা জিনিস, যে আমার এসিটা হচ্ছে নিচে আর এটা হচ্ছে এসির পেছন দিক, আর এই পাশটা দিয়ে হচ্ছে আপনার বাতাসগুলো বেরোয় যায়, এদিক দিয়ে বাতাস টেনে এদিক এই পাশ দিয়ে বের করে দেয়। তো বাতাস পুরোটা আসলে বাইরে চলে যায়। আর এই রুমে দেখেন এখন হচ্ছে বাজে প্রায় 12:30, 1টা। হ্যাঁ, এই পাশে তেমন কোনো গরম রোদ কোনো কিছুই নাই, কিন্তু ওই বারান্দায় কিন্তু প্রচণ্ড গরম। এই বারান্দা খুব ভালো ঠান্ডা থাকে, এই বারান্দায় খুব আরামের। এবং এই পাখিগুলা কিন্তু এই এসির জন্য কোনো প্রকার কোনো প্রবলেম এই পাখিগুলোর হয় না। আর এই পাশের বারান্দার প্রোগ্রেসই কিন্তু সবচেয়ে ভালো। অনেকে ভাবতেছেন যে এসির কারণে পাখির অনেক প্রবলেম হচ্ছে, ব্যাপারটা আসলে একদমই না। কারণ এসির জন্য কোনো প্রকার কোনো প্রবলেমই হয় না, হইলে আমি হয়তো বা এখানে রাখতাম না। আর এখানে আজকে গরম প্রচণ্ড, পানি দিয়ে দিছি, ওদেরকে পানি দিতে পারতেছি না যেহেতু বেবিগুলো বাইরে আছে, পানিতে পরে যদি উঠতে না পারে তাহলে সমস্যা, এর জন্য আর এটাতে পানি দেই নাই, এটাতে পানি দিয়ে রাখছি। ওরা কিন্তু গোসল টোসল করবে, আর ওরা অলরেডি গোসল করে ফেলছে। খুব গরম, আমি দেখাই রৌদ্রের ব্যাপারটা দেখাই। এই যে এদিকে দেখেন কি সুন্দর, এই পাশটাতে তেমন কোনো রৌদ্র নাই, আর এই দিকে দেখলে দেখবেন যে প্রচন্ড রোদ।
তো এই পাশে ওরকমভাবে কিন্তু রোদ পড়ে না, ওই যে ওই পর্যন্ত ছায়া, বুঝতে পারছেন? তো এই বারান্দাটা খুব আরামের বারান্দা, কিন্তু বারান্দাটা ছোট। যদি বড় হইতো বারান্দাটা, আর আমি যদি আমার এসির ইয়েটাও যদি একটু বাইরে সেট করতে পারতাম, বাইরে সেট করি না কারণ কি এসিটাও পরিষ্কার করার প্রয়োজন পড়ে, যে কারণে এটা এই ভিতরেই রাখা হয়েছে এবং এখানে যথেষ্ট সেফলি রাখা হয়েছে, ওইটা নিয়ে কোনো সন্দেহ নাই। বিকেলবেলা আসলাম পাখিগুলোকে আবার একটু দেখতে। তো যতটুকু বুঝতে পারতেছি সেটা হচ্ছে যে দিনের বেলা এমনিতে একটু মোটামুটি ভালোই আলো থাকে, কিন্তু বিকেলবেলার একটু অন্ধকার অন্ধকার হয়ে যায়। হ্যাঁ, তো মোটামুটি চলে, এনাফ। আপাতত এভাবে চলতে থাকুক, পরবর্তীতে দেখি কোনোভাবে চেঞ্জ টেঞ্জ করে দেওয়া যায় কিনা। মোটামুটি সবগুলোতে কিন্তু আমি বক্স দিয়ে দিছি, নিচে এটাতেও দুইটা বক্স দিয়ে রাখছি, আর এখানে তো সবগুলোর বক্স আছেই। এখন আপাতত গরমও আছে, যদিও বক্সটা আমি একটু আর্লি দিয়ে দিছি। সামনে তো শীত চলে আসতেছে, গরমটা খুব একটা বেশি দিন থাকবে না, তো ওরা বক্স রেডি করতে করতে মোটামুটি আশা করতেছি ঠান্ডা পড়ে যাবে। তো দেখা যাক কি দাঁড়ায়। তো এখন কিন্তু খাঁচা মাশাআল্লাহ ভরাট মনে হয়, প্লাস দেখতেও সুন্দর লাগে। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কারোর কোনো কিছু জানা থাকলে অবশ্যই আমি আছি, আমাকে বলতে পারেন। আমি যতটুকু জানি আমি ততটুকু আপনাদেরকে জানানোর ট্রাই করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।